দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো বিএনপির প্রস্তাবিত একত্রিশ দফার সপ্তম দফা নিয়ে। আশা করি আপনারা শুনতে থাকবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। বিএনপির একত্রিশ দফার সপ্তম দফাতে বলা হয়েছে, সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন, সংসদীয় ব্যবস্থার অধিকতর গণতন্ত্রায়নের লক্ষ্যে আস্থা ভোট, অর্থ বিল, সংশোধনী বিল এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নে জড়িত এমন সব বিষয় ব্যতীত অন্য সব বিষয়ে সংসদ সদস্যদের স্বাধীনভাবে মতামত প্রদানের সুযোগ নিশ্চিত করার লক্ষ্যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করার বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করে বিবেচনা করা হবে। দর্শক, আস্থা ভোট হলো একটি পার্লামেন্টারি পদ্ধতি যার মাধ্যমে সংসদ সদস্যরা সরকারের প্রতি তাদের সমর্থন নিশ্চিত করে। এটি সাধারণত প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভার প্রতি সংসদে আস্থা রয়েছে কিনা তা তা নির্ধারণের জন্য আনা হয়। দর্শক, আস্থা ভোট সরকারের বৈধতা যাচাই করে। আস্থা ভোটের মাধ্যমে সরকারের পতনও সম্ভব হয়। আস্থা ভোট বিরোধী দলের জন্য একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে। বিরোধী দল অনেক সময় সরকারের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনে এবং এই অনাস্থা প্রস্তাবে সরকার যদি ব্যর্থ হয় তাহলে সরকারের পতন ঘটে। দর্শক, বিএনপি এই সত্তর নং অনুচ্ছেদ সংশোধনী একটি সাহসী পদক্ষেপ নিয়েছে বলে আমি মনে করি, কারণ কোনো সরকার এই আস্থা ভোট প্রবর্তন করতে সাহস পায় না। আস্থা ভোট এমন একটি পদ্ধতি, কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংকট বা সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠলে এই আস্থা ভোট দেয়া হতে পারে। দর্শক, আস্থা ভোট সংসদের সত্তর নং অনুচ্ছেদে সংশোধনীর মাধ্যমে আনা বিএনপির একটি সাহসী পদক্ষেপ বলে আমরা মনে করি। কোনো সরকার সাহসী পাবে না, কারণ আমরা জানি যে সরকারি শাসন কার্যে আসীন হয় তারা ক্ষমতা আঁকড়ে ধরার জন্য বিভিন্ন জনকল্যাণমূলক যে পদক্ষেপগুলো বা সংশোধনীগুলো তারা তাদের নিজেদের মতো করে সংশোধন করে ক্ষমতায় টিকে থাকার জন্য বিভিন্ন সরকার তাদের নিজেদের মতো সংশোধনী করে থাকে। এখানে বিএনপি ব্যতিক্রম পদ্ধতি অবলম্বন করেছে যা সার্বজনীন। দর্শক, এই ছিল বিএনপির প্রস্তাবিত একত্রিশ দফার সপ্তম দফা। আগামীতে আমরা অষ্টম দফা নিয়ে কথা বলবো, আপনারা দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।